হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। alviahmed.bd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাই দিব আপনারা কিভাবে ঘরে বসে ইনকাম করবেন বা ইনকাম রিলেটেড কাজ রিলেটেড সকল ভিডিও আমাদের এখানে দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আপনি এখান থেকে ঘরে বসে আর্নিং করার সকল ধরনের প্রসেসগুলো জানতে পারবেন। পুরো ভিডিওগুলো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, তো বাকি ভিডিও আপনি পেয়ে যাবেন আমাদের ইন্ট্রোর পর। তো গাইস, আমরা আজকে এই ভিডিওর মধ্যে দেখাই দিব কিভাবে আপনারা টিকটক আইডিটা সেটিং করবেন। দেখেন, প্রফেশনালভাবে যদি আপনি টিকটক আর টিকটকে পোস্ট করতে চান বা টিকটক ভিডিও ভাইরাল করতে চান, তাহলে কি আপনার ফার্স্টে টিকটক আইডিটা সুন্দর করে সেটিং করে নিতে হবে। আপনি টিকটক আইডিটা সেটিং না করে পোস্ট করলে কখনোই আপনার ভিডিও ফর ইউতে যাবে না, কখনো আপনার ভিডিওতে ভিউজ হবে না, ঠিক আছে? তো অবশ্যই প্রফেশনালভাবে আপনাকে ফার্স্টে টিকটক আইডিটা সেটিং করে নিতে হবে। তো টিকটক আইডিটা সেটিং করার জন্য ফার্স্টে আপনি চলে আসবেন আপনার টিকটক অ্যাপসের মধ্যে। তো ওই টিকটকে আসার পরে আপনি নিচের দিকে দেখবেন আপনার প্রোফাইল নামক একটা অপশন থাকবে, আপনি অবশ্যই প্রোফাইলে চলে আসবেন, ঠিক আছে? তো এখানে দেখবেন প্রোফাইলে আসার পরে আপনার আইডিটা যেহেতু এরকম থাকবে, ঠিক আছে? ফার্স্টে আপনি এখানে কি করবেন, আপনি একটা বায়ো সেট আপ করবেন। ঠিক আমি যেভাবে একটা বায়ো দিছি সেমভাবে আপনিও একটা বায়ো সেট আপ করে নেবেন। কিভাবে বায়োটা সেট আপ করার জন্য আপনি এখানে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে এইখানে দেখবেন বায়ো নামক একটা অপশন থাকবে। হয়তো এখানে আপনার কিছু লেখা থাকবে না, আপনি বায়োর উপরে ক্লিক করে দিবেন। বায়োর উপরে ক্লিক করলে কিন্তু আপনি এখানে লিখতে পারবেন যে ঘরে বসে প্রত্যেকদিন 600 থেকে 1000 টাকা ইনকাম করতে চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে? সো এখানে কিন্তু আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে 80টা ওয়ার্ড আপনি লিখতে পারবেন। এখানে আমার 78টার মধ্যে হয়ে গেছে। তারপর আমি এটা সেভ করে দিচ্ছি, ঠিক আছে? তো এটা গেল আমার ফার্স্ট বায়ো সেট আপ করা। অবশ্যই আপনি এখানে একটা প্রোফাইল পিক ইউজ করবেন, ঠিক আছে? তো আমি এটা আমার মতো করে প্রোফাইল পিক ইউজ করছি, আপনি যে কোনো প্রোফাইল পিক, ঠিক আছে, ইউজ করতে পারবেন। প্রোফাইল পিকটা আপনি এখানে সেট আপ করে নেবেন, ঠিক আছে? তারপর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার কি করতে হবে, সেটিংসে প্রবেশ করতে হবে। এই যে উপরের দিকে দেখবেন তিনটা দাগ দাগে যে অপশনটা আছে, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামক একটা অপশন আছে। এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এইখানে আপনি একটা বিষয় লক্ষ্য করবেন, আপনার অ্যাকাউন্টটা ফার্স্টে পার্সোনাল অ্যাকাউন্ট থাকবে, আপনি এটাকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। তো বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য আপনি এই যে এখানে অ্যাকাউন্ট লেখা আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এইখানে দেখবেন যে লেখা আছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, মানে এখন অলরেডি পার্সোনাল অ্যাকাউন্টে আছে, এটাকে বিজনেস অ্যাকাউন্টে আমি করে নেব। এই বিজনেস অ্যাকাউন্টের উপর এটা ট্যাপ করবেন, ক্লিক করার পর নিচের দিকে দেখবেন নেক্সট লেখা আসবে কয়েকবার, হ্যাঁ, নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। এরকম আপনাকে ফার্স্টে চয়েস ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে, আপনি এখানে একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখানে আপনি নিচের দিকে দেখবেন আদার্স লেখা থাকবে, একদম নিচে চলে আসবেন, এই আদার্সে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর নেক্সটে চাপ দিবেন। এইভাবে কিন্তু আপনার প্রফেশনালভাবে টিকটক আইডিগুলো সেটিং করবেন, ঠিক আছে। এখনই না, আরও কিন্তু কাজ আছে, স্কেপে ক্লিক করবেন, তারপর এখানে ক্রস করে দিবেন, ঠিক আছে। আরও বেশ কিছু কাজ আছে। তারপরে দেখবেন আপনি আবার সেটিংসে চলে আসবেন, তিনটা দাগ দাগ লাইন অপশনে ক্লিক করবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আবার চলে আসবেন। তারপরে যেটা করতে হবে, আপনি এখানে কিছু পাসকি বা এখানে আপনি কিছু এক মিনিট নিচের দিকে দেখবেন এইখানে আপনি সেটিংসে চলে আসবেন, ঠিক আছে। এখানে রিপোর্টের প্রবলেম যে নামক অপশনটা থাকবে আপনি এটা আগে চেক দিবেন, ঠিক আছে। রিপোর্টের প্রবলেমে যে অপশনটা থাকবে এটাতে যাওয়ার আগে আপনি যেটা করবেন, আমি আপনাকে বলি, এখানে দেখবেন প্রাইভেসি নামক একটা অপশন আছে, অবশ্যই আপনি প্রাইভেসিতে এসে খেয়াল করবেন এখানে কমেন্টে সবগুলো আপনার আইডিটা যেন কখনোই প্রাইভেট অ্যাকাউন্ট না করা থাকে, এই সুইচটা সবসময় অফ করে রাখবেন, ঠিক আছে, অফ থাকবে এটা। তারপর আপনি এই কমেন্ট অপশনে যেগুলো থাকবে এগুলোকে আপনি কি করবেন, এভরিওয়ান করে রাখবেন, ঠিক আছে, এভরিওয়ান থাকবে। আর এই দুটাকে আপনি আগে অন করবেন না, এই দুটো আপনার এখানে যেভাবে থাকবে ঠিক সেমভাবে রাখবেন, এটা অফ করে রাখবেন, ঠিক আছে। এটাকে আপনি অফ করে রাখবেন, যদি অফ থাকে তাহলে ওকে, আপনার কিছু করতে হবে না, এটাকে অফ করে রাখবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন, ঠিক আছে। ডিরেক্ট মেসেজ অবশ্যই আপনার এভরিওয়ান থাকতে হবে। এইখানে দেখবেন আমার যে সবগুলো কিন্তু এভরিওয়ান প্লাস অন করা আছে, ওকে। এখান থেকে আপনি ব্যাক করবেন, ব্যাক করার পরে এখানে আপনি চলে আসবেন আপনার এখানে কিছু ফিল্টার কিওয়ার্ডস অ্যাড করার জন্য, ঠিক আছে। কিছু ফিল্টার কিওয়ার্ডস অ্যাড করার জন্য এখানে দেখবেন লেখা আছে কন্টেন্ট, ঠিক আছে। এই কন্টেন্টের উপরে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এইখানে দেখবেন প্রথমটা লেখা আছে ফিল্টার কিওয়ার্ডস, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর নিচের দিকে দেখবেন অ্যাড কিওয়ার্ড লেখা থাকবে, এখানে আপনি অ্যাড কিওয়ার্ডে ক্লিক করে এখানে আপনি লিখতে পারেন, হ্যাঁ, এখানে আপনি লিখতে পারেন হচ্ছে আপনার ফর you, আমি লিখে দিচ্ছি, এখানে আপনি লিখতে পারেন যে ফর you. আচ্ছা এক মিনিট, আমি এখানে লিখে দিচ্ছি ফর you. এভাবে আপনি ফর you লিখতে পারেন। ফর you লেখার পর হচ্ছে FYP, হ্যাঁ, এরকম কিছু আপনি দুইটা বা তিনটা আপনি কি কিওয়ার্ড অ্যাড করতে পারবেন। প্রতি লেখাটার পরে একটা করে ডট দিবেন, ঠিক আছে, একটা করে ডট দিবেন। আচ্ছা, তারপর দিবেন হচ্ছে আপনি ভাইরাল, ওকে, আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি, এভাবে আপনি ভাইরাল দিবেন। তারপর দিবেন হচ্ছে ট্রেন্ডিং, ওকে, আমার এখানে লেখা হয়ে গেছে। এই চারটা আপনি কিওয়ার্ড ইউজ করবেন। তারপর আপনি এখানে ফর you লেখা আসছে না, ফর ইউতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার ফলো লেখা আসবে। এই সবগুলোতে আপনি কি করবেন, টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পরে এখানে আপনি সেভে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে আমাদের কিওয়ার্ড অ্যাড করা হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে চলে আসবেন এখান থেকে, ঠিক আছে। তো এই কয়টা সেটিং কিন্তু আমরা করে নিলে আমাদের ভিডিওগুলো ফর ইউতে যাবে, এই কয়টা সেটিং করে নিলে। আর অবশ্যই আপনি প্রতি পোস্ট করার আগে বা দিনে দুইবার হোক বা তিনবার হোক আপনি এই যে ফ্রি আপ স্পেসে চলে আসবেন, ঠিক আছে। যে কোনো পোস্ট করার আগে ফ্রি আপ স্পেসে ক্লিক করে আপনি এই দুটাকে ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে। এখানে কিছু ভাইরাস এসে জমা হয় যেগুলো আমাদের ভিডিওগুলোকে ফর ইউতে যেতে বাধা দেয়, ঠিক আছে। অবশ্যই আপনি এগুলো ক্লিয়ার করে নিয়ে পোস্ট করবেন, ঠিক আছে। আরেকটা জিনিস খেয়াল করবেন সবসময়, সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভিটি যে সেন্টার থাকবে এই অ্যাক্টিভিটি সেন্টারে আসবেন, ঠিক আছে। অ্যাক্টিভিটি সেন্টারে আসার পর এখানে দেখবেন লেখা আছে ওয়াচ হিস্টোরি। এই ওয়াচ হিস্টোরিটা আপনি ক্লিয়ার করে নেবেন প্রতি পোস্ট, হ্যাঁ, প্রতি পোস্ট আপনি কি করার আগে, প্রতি পোস্ট আপনার শেষ করার আগে আপনি এটাকে অবশ্যই ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে। এভাবেই করে আপনি এটাকে ডিলিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে কি করতে হবে, তারপরে হচ্ছে আমাদের নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন লেখা আসবে সাপোর্ট নামে একটা অপশন, এই সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরে আপনি এটা দিনে একবার বা দুইবার করতে পারেন, ঠিক আছে। সাপোর্টের প্রবলেমে ক্লিক করার পর এই যে এখানে দেখবেন হেল্প সেন্টার নামক একটা অপশন আসবে, হেল্প সেন্টারে ক্লিক করে দিবেন। হেল্প সেন্টারে ক্লিক করার পরে একটু লোড নিতে পারে, তো এই অবস্থায় আপনি লোড নেওয়া শেষ হলে এখানে দেখবেন ফর you নামে একটা অপশন আসছে, এই ফর ইউতে ক্লিক করবেন। ভিডিও ফর ইউতে নেওয়ার জন্য এগুলো কি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর আপনি এখানে নোতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা কি পোস্ট করার জন্য প্রিপারেশন নিতে পারি। যদি চান যে আপনি আরেকটু ভালো করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আরেকটা অপশনে যেতে পারেন, সেটা হচ্ছে এই রিপোর্টের প্রবলেমের মধ্যে আসবেন। রিপোর্টের প্রবলেমের মধ্যে আসার পরে পোস্ট করার আগে অবশ্যই আপনি এই যে ইন্টারাকশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনি কমেন্টটাতে ক্লিক করবেন। কমেন্টে আসার পরে অবশ্যই ফার্স্টে যেটা থাকবে এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর নিচের দিকে নো লেখা আসবে, ইয়েস ও নো দুটো অপশনের মধ্যে আপনি অবশ্যই নোতে ক্লিক করবেন। কমেন্টের এটা শেষ হলে আপনি চলে আসবেন নিচের দিকে, একটু দেখবেন লেখা আসবে অ্যাকাউন্ট গ্রোথ নামে একটা অপশন, এটার উপরে ক্লিক করার পরে নিচের দিকে আবার নো লেখা আসলে অবশ্যই নোতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এইভাবে করে যদি আপনি একটা ভিডিও পোস্ট করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার ভিডিও ফর ইউতে যাবে, ঠিক আছে। আর অবশ্যই আপনারা সুন্দর করে এখানে বায়োটা সেট আপ করবেন, এডিট বায়োতে গিয়ে সুন্দর একটা প্রোফাইল পিক ইউজ করবেন। আর পোস্টগুলো করলে অবশ্যই এরপর থেকে কি আপনাদের ভিডিওগুলো ফর ইউতে যাবে, ওকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।